সমস্যা, দিদি বলছিল যে সমস্যা নিয়ে আপনি জীবন অতিবাহিত করবেন না সমস্যা সমাধান করবেন।
আসল কথা দেবাশিস একটু বলি, এখন আমরা আধুনিক হচ্ছি তো আমরা ভাবি জ্যোতিষশাস্ত্র সেটা তো প্রাচীন একটা শাস্ত্র, তার ইমপ্লিমেন্টেশনে আমার জীবন কতটা আর বদলাবে।
ঠিক,
এখনকার জেনারেশনের হয়তো এটা মনে হতে পারে, কিন্তু এটা তো বাস্তব কথা, একটা শাস্ত্র যেটা গাণিতিক ভাবে আমার অতীত যেমন বলছে, আমার বর্তমানের পরিস্থিতি যেমন বলছে, সেরকম আমার ভবিষ্যৎটাকেও সে ঠিক করতে পারছে।
একদম
এবং এটা যত দ্রুত সম্ভব হবে তত কিন্তু আমরা জীবনটাকে উপভোগ করতে পারবো।
একদম। সেই সেই জায়গাটা যারা বুঝতে পারে যে এই শাস্ত্রের বিধিবিধান খুব জরুরি বা প্রয়োজন, তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে যে সমস্যা থেকে। কিন্তু যারা বুঝতে চায় না বা বুঝতে পারে না, তারা কিন্তু সেই অন্ধকার জগতেই পড়ে থাকে। আজকে যেমন একটা কথা আমি বলি, আজকের আমাদের টপিক হচ্ছে বিবাহ সমস্যা বা বিবাহ বিচ্ছেদ। এই বিষয়ে আমরা যেমন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, আজকে তার ভিতরে হচ্ছে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ। তো এই যে বিষয়গুলি, যেমন আপনার এছাড়াও আমাদের অর্থ সমস্যা, কর্মে বিভ্রান্তি, এডুকেশন, চাকরি, কর্ম, বিবাহ, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি। তার মধ্যে একটা হচ্ছে যে বিবাহ বিচ্ছেদ। আজকের হয়তো দেখা যাচ্ছে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর একটি মেয়ের বয়স বা চল্লিশ বছর ছেলের বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। কেন হচ্ছে না? পিতামাতা ভাবছে যে আগে ও সফল হোক, তারপরে বিবাহ হবে, আগে কর্মে একটা ভালো কর্ম করুক, তারপরে বিবাহ হবে। কিন্তু দেখতে দেখতে দেখা যাচ্ছে না কর্ম হচ্ছে, না বিবাহ হচ্ছে, কিছুই হচ্ছে না, শুধু শুধু বয়স পেরিয়ে যাচ্ছে। কিন্তু সেই সমস্ত বাবা মাকে বলবো যে আপনি দেখেছেন কখনো যে আপনার ছেলের লগ্নে মঙ্গল বা সপ্তমে মঙ্গল বা সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে অবস্থান করেছে কি না? যে বিলম্বে বিয়ে হচ্ছে বা বিবাহ আদৌ হবে না, বা বিবাহ বিচ্ছেদ, মানে বিবাহ হলে বিচ্ছেদ হয়ে যেতে পারে, এটা কি আপনারা কখনো কল্পনা করেছেন? আপনারা শুধু কি দেখছেন যে ছেলে কর্ম ভালো জায়গায় করছে না, ফলে বিবাহ করানো যাবে না। কিন্তু সঠিক সময় সঠিক কাজে, মানে সময়টাকে কাজে লাগানো, এটাই হচ্ছে কাজ।
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ের কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে।
সময় আছে। তো সেই জায়গাটায় কারো যদি দেখা যাচ্ছে, আমরা জানি যে অনেকে জানেন যে শুধু মাঙ্গলিক দোষ থাকলেই চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে এই সমস্ত জায়গায় মাঙ্গলিক দোষ থাকলেই কিন্তু বিবাহ সমস্যা না। মাঙ্গলিক দোষ থাকলেও বিবাহ সমস্যা, মাঙ্গলিক দোষ না থাকলেও যে আরও কিছু দোষ রয়েছে, যে একটু আগে বললাম যে সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে অবস্থান করছে, যতবার বিয়ে হবে ততবারই বিবাহ বিচ্ছেদ।
অবশ্যই একটা টেলিফোন নিয়ে নিই আমরা।
হ্যাঁ, নিশ্চয়ই যাব আমরা।
নমস্কার।